রাত পোহালেই বাগদেবীর আরাধনা, একই সাথে ভ্যালেন্টাইন্স ডে। ইতিমধ্যেই nadia জেলার বাজারগুলিতে হরেক রকমের ফুলের আমদানি হয়েছে। পাশাপাশি বিভিন্ন জাতির গোলাপ ফুলেরও আমদানি লক্ষ্য করা গেছে ফুলের দোকানগুলিতে, যেমন দেশীয় গোলাপ, বেঙ্গালুরু গোলাপ সহ ইত্যাদি। তবে শুধু গোলাপ নয়, ভ্যালেন্টাইন্স ডেতে চাহিদা থাকে বিভিন্ন গিফটেরও। এবছর একই সাথে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে পড়ে যাওয়াতে গোটা nadia জেলার চিত্রটা একটু অন্যরকম। ফুল ব্যবসায়ীরা জানাচ্ছেন, অকাল বৃষ্টির কারণে ফুল চাষে এবার ক্ষয়ক্ষতির সংখ্যাটা অনেক বেশি, তাই ফুলের দামও বেশি। অন্যান্য ফুল বিক্রেতারা বলছেন, একই দিনে দুটি তিথি পড়ে যাওয়ায় মানুষের আর্থিক দিক দিয়ে একটু হলেও সমস্যা হচ্ছে, তাই বেচাকেনা অন্যান্য বছরের তুলনায় এবছর অনেকটাই কম। স্বভাবতই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে যুবক যুবতীরা গোলাপ ফুলের প্রতি আগ্রহী হয় বেশি। এবছর যুবক যুবতীদের ফুলের দোকানগুলিতে আনাগোনা নেই বললেই চলে, কারণ একটাই, বাগদেবীর আরাধনা ও ভ্যালেন্টাইন্স ডে যে একদিনে। তবে গোলাপ চাষিরা জানাচ্ছেন, পরপর অকাল বৃষ্টি না হলে এবছর ফুল চাষে হয়তো তারা লাভের মুখ দেখতে পারতেন, আর চাহিদা মতো বাজারে ফুল বেচতে পারলে সামনের বছর ফুল চাষে আরও আগ্রহী হতে পারতেন তারা। তবে ভ্যালেন্টাইন্স ডেতে বাড়তি লাভের আশায় অপেক্ষা থাকতেন ফুল চাষিরা। তবে গোলাপ চাষিরা জানাচ্ছেন, পরপর অকাল বৃষ্টি না হলে এবছর ফুল চাষে হয়তো তারা লাভের মুখ দেখতে পারতেন, আর চাহিদা মতো বাজারে ফুল বেচতে পারলে সামনের বছর ফুল চাষে আরও আগ্রহী হতে পারতেন তারা। তবে ভ্যালেন্টাইন্স ডেতে বাড়তি লাভের আশায় অপেক্ষায় থাকতেন ফুল চাষিরা। এবছর প্রাকৃতিক দুর্যোগ ও দুটি তিথি একসাথে পড়ে যাওয়ায় লাভের মুখ দেখতে পারবে না বলে জানাচ্ছেন ফুল ব্যবসায়ী থেকে ফুল চাষিরা সকলেই।
কত বছর ধরে এই গোলাপ চাষ করছেন?
এটা মোটামুটি তিন চার বছর হচ্ছে। এই জমিটা নতুন, আর পুরনো জমি আছে।
এবছর কেমন বাজার পেলেন?
এই বছর মোটামুটি খারাপ না, বাজার ভালোই। মোটামুটি এই মাঘ মাসও ছশো সাতশো, প্রথম দিকে বারোশো টাকা পর্যন্ত সব বিক্রি হয়েছে।
এই যে সামনে ভ্যালেন্টাইন্স এবং সরস্বতী পুজো একদিন, এতে তো একটা ভালো মার্কেট হয় আপনাদের।
হুম। হ্যাঁ, এতে ভ্যালেন্টাইন্স ডেতে ভালো একটা মার্কেট হয়। তবে ওয়েদারের কারণে আমাদের ফুলটা এই বছর সেরকম একটা কোয়ালিটি ভালো আসছে না বলে মার্কেটটা একটু কম যাচ্ছে এখন বর্তমানে।
দু বছর আহ, মানে দুবার বৃষ্টির জন্য নাকি?
হ্যাঁ, দুবার বৃষ্টি হয়েছে, তারপরে এই মেঘলা মেঘলা, এই কারণে ফুলের পাপড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে মার্কেটটা আমরা পাচ্ছি না। ভালো ফুলের ভালো দাম আছে।
অন্যবার তো ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো আলাদা আলাদা দিনে পড়ে, এবছর একদিনে।
আলাদা আলাদা দিনে পড়ে, একদিনই পড়ছে।
এবার মার্কেটে কি ক্ষতি হচ্ছে বা এ, দু- দুই দুটো একসঙ্গে পড়েছে বলে মার্কেটের ক্ষতির সম্ভাবনা বুঝছেন?
দুটো একসাথে পড়লে মার্কেট ভালো হওয়ার কথা, কিন্তু এই বছর মনে হচ্ছে না মার্কেট ভালো হবে, কারণ বললাম যে ফুলের কোয়ালিটি ভালো না। এবার যাদের ফুলের কোয়ালিটি ভালো তাদের ফুল ভালো দামে বিক্রি হচ্ছে।
কোয়ালিটি খারাপ হয়েছে কেন?
ওয়েদারের কারণে।
দুবার বৃষ্টির জন্য?
দুবার বৃষ্টি, এই গরম দিচ্ছে, এই ঠান্ডা দিচ্ছে, এই কুয়াশা পড়ছে, রোদ উঠছে, যার কারণে ফুলের পাপড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এবার
কত টাকা শ আছে এবছর পাইকারি বিক্রি করছেন?
এখন মোটামুটি ওই চার পাঁচশো টাকা যাচ্ছে।
চার পাঁচশো টাকা। অন্য বছর কত থাকে?
অন্য বছর হাজার বারোশো, আটশো, নশো এরকম যায়,
মানে এবছর কম।
এবছর কম।
আপনার উম নাম এবং এই
আমার নাম নিত্যানন্দ ঢালি, আমার বাড়ি রানাঘাট মাটিকুমড়া বেলপুকুর পাড়া।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।